হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব কিভাবে ICT Bangla থেকে আপনার কোনো একটা course পারচেস করে সেই কোর্সের ক্লাস কিভাবে করবেন। তো শুরুতে আমি ধরেন আপনাদের এখানে আমাদের এই যে কোর্সটা আছে AI content creation with capcut, অথবা এখানে যে কোনো course, যতগুলো course দেখেন না কেন, যে কোনো একটা course যদি আপনি কিনতে চান, তো আমি ধরে নিলাম আমি এই কোর্সটা আপনাদের কাছ থেকে এখানে আমি কিনতে চাচ্ছি। তো এই কোর্সটা আমি কিনতে যাচ্ছি। এই কোর্সটা কেনার জন্য আমাকে শুরুতে এখানে এখনই ভর্তি হওয়া যেতে পারবেন, অথবা আপনি এখান থেকে ঢুকে আমাদের কোর্সের যাবতীয় বিস্তারিত যে বিষয়গুলো আছে সব কিছু আপনি দেখে নিতে পারেন। তো এখানে ক্লিক করলে ভিতরে আপনি অলরেডি চলে আসবে। এখানে আমাদের কোর্সে যাবতীয় বিস্তারিত লেখা আছে, এটা আপনি যে কোনো কোর্সে হতে পারে, এখানে লেখা পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে বিস্তারিত সব কিছু দেখে নিতে পারেন। দেন আপনার যদি ইচ্ছা হয় যে আপনি কোর্সটা কিনবেন, সেক্ষেত্রে আপনাকে এখনই ভর্তি হন যে অপশনটা আছে এই বাটনে ক্লিক করতে হবে। তো এই বাটনে ক্লিক করলে আপনি এখানে কিছু তথ্য ফিল আপ করতে হবে। আমি শুরুতে এখানে আমি আমার নাম লিখলাম, আমি এখানে আমার জিমেল অ্যাড্রেসটা লিখি, এখানে আমি একটা মোবাইল নাম্বার দিচ্ছি, আমার নিজের মোবাইল নাম্বার। এরপর আমি এখানে ধরলাম বিকাশে পেমেন্ট করবো, তো আমি বিকাশ সিলেক্ট করলাম। তো এর পরবর্তীতে আপনাকে হচ্ছে আপনার কাছে যদি কোনো কুপন থাকে অবশ্যই সেই কুপন অ্যাপ্লাই করলে আপনি ডিসকাউন্ট নিতে পারেন, আর কুপন না থাকলে তো কোনো কুপন অ্যাপ্লাই করা অপশন নেই। তো আপনি এর পরবর্তীতে হচ্ছে পেমেন্ট অপশনে সম্পূর্ণ করে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনি কয়েক সেকেন্ডের মধ্যে আপনাকে হচ্ছে পেমেন্ট করার জন্য এখানে একটা বক্স চলে আসবে, সেখানে আপনি আপনার বিকাশ নাম্বারটা দিতে হবে। তো আমি এখানে যেই নাম্বারে আমার বিকাশ আছে, যেখান থেকে টাকাটা কাটবে সেই নাম্বারটা এখানে আমি লিখছি আমি। দেন এখানে আমি কনফার্মে ক্লিক করব। আমার কাছে একটা ওটিপি যাবে, 22 সেকেন্ড টাইম দেখতেছেন ওটিপি একটা যাচ্ছে, সেই ওটিপিটা আমি এখানে নিয়ে দেন আমার এখানে ওটিপিটা বসাইতে হবে। তো আমি ওটিপিটা দিচ্ছি, তো এরপর কনফার্ম, এরপর আমি এখন পিন ক্লিক করব।
আমি পিন দেওয়ার পর আমার এখান থেকে অ্যাডমিশনটা কনফার্ম হয়ে যাবে। এই দেখেন, এবং অবশ্যই এখানে আপনি পেমেন্ট করার পর এখানে অবশ্যই কেটে দিবেন না, কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। যে 0 সেকেন্ড হয়ে গেছে, আপনার ভেরিফিকেশন সাকসেসফুল। আপনি এখানে টাইম নেবেন, লোডিং হবে, দেন আপনাকে এই পেজটা আসবে। আপনারা যদি তখন ওই লোডিং হওয়ার সময় কেটে দেন, আপনারা কিন্তু এই পেজটা পাবেন না। তো আপনার এখানে লেখা আছে পেমেন্ট সাকসেসফুল, আপনাকে এটা কমপ্লিট হয়েছে। এখন আমাকে কোর্সটা আমি যে পেমেন্ট করলাম এটা দেখার জন্য যে ইনভয়েস অপশন আছে, আমি চাইলে আমার ইনভয়েসটা আপনি ডাউনলোড করে দেখতে পারি। তো আমি এখানে ডাউনলোড করলাম ইনভয়েস, এই উপরে আমার ডাউনলোড হয়ে গেছে। আমি যদি দেখতে চাই, এই যে আমার নাম, আমার মোবাইল নাম্বার, জিমেল, দেন হচ্ছে আমি এই যে টাকা দিলাম 299 টাকা, আমার কোনো বাকি নাই, এক্সট্রা ফি নেই, 0 টাকা হয়ে গেছে। আমার ইনভয়েসটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এটা একটা প্রমাণস্বরূপ ইনভয়েস থাকে। এবং আমি এই যে কোর্সটা কিনলাম, কোর্সটা ক্লাস করার জন্য আমাকে কোথায় যেতে হবে, এর পরবর্তীতে হচ্ছে এই যে আমার লগ ইন অপশনটা আছে, এখানে মোটেও কেটে দিবেন না। লগ ইন যে অপশনটা আছে, লগ ইন অপশনে যদি ক্লিক করি আমাকে এরকম নিয়ে আসবে। দেন এখান থেকে আমাকে লগ ইন করতে হবে। এখন লগ ইন করার জন্য আমি হচ্ছে জিমেল বা পাসওয়ার্ড কোথায় পাবো, তাই না? এবং এটার জন্য আপনি হচ্ছে আপনার যে ইমেলটা আছে, আপনি যদি আমার ইমেলটা চেক করেন, এই যে আমার ইমেল, আমি একটু রিফ্রেশ দিচ্ছি, আমার ইমেলে অলরেডি একটা কোড চলে আসছে। এই যে আমি যে কিনছি সাকসেসফুলি এটা কিনছি, এটা এই যে সম্পূর্ণ হয়ে গেছে। এবং আমার কাছে একটা অলরেডি কোড আসছে, যে এই যে আমার কাছে একটা কোড আসছে এখানে, এই যে আমি কিনছি, এটা প্রমাণস্বরূপ এখানে ইনভয়েসের নাম্বার সহ আসছে। এবং আমার কাছে এই যখন আমি ওখানে ক্লিক করলাম, আমার কাছে একটা SMS আছে যেখানে আমার নাম, মোবাইল নাম্বার এবং একটা পাসওয়ার্ড দেওয়া আছে। তো আমি এই জিমেলটাই যেহেতু আমি দিচ্ছিলাম অ্যাডমিশন সময়, এটা দিয়ে আমি লগ ইন করতে পারবো। এখানে আমি বসালাম জিমেল, এবং এই যে আমার ইমেলের যে পাসওয়ার্ডটা আসছে, এই পাসওয়ার্ডটা দিয়ে আমি এখানে জাস্ট কপি পেস্ট করে বসালাম। আর বাই the way আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনারা আগে থেকে এখানে লগ ইন এই যে অপশনটা আছে, এখান থেকে যদি কেউ রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে ইমেলে এই আইডি পাসওয়ার্ড পাবেন না। আর যদি কেউ আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট না করে থাকেন তাহলে এই আইডি পাসওয়ার্ডটা পাবেন। যেহেতু আমি আগে থেকে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখিনি, তাই আমার কাছে আইডি পাসওয়ার্ডটা চলে আসছিল। তো এখন আমি লগ ইন করব। আমার এখানে লগ ইন হচ্ছে, তো ওই যে সফলভাবে লগ ইন হয়েছে। এবং এখানে আমি যে কোর্সটা কিনছি সেটা আমি কীভাবে বুঝবো, আমার এই জায়গায় কয়টা course কিনছি, কয়টা রানিং, কয়টা পেন্ডিং সব শো করবে। এই যে আমার অলরেডি টোটাল 4টা course আছে, এর মধ্যে আমি 3টা course রানিং, মানে 3টা course কিনছি এবং একটা কোর্সের টাকা পেমেন্ট করি নাই। তো এই যে 3টা course কিনছি, 3টা course করার জন্য দেখেন এখানে ক্লিক করলে কাজ করতেছে না, তাহলে কোথা থেকে আমি কোর্সগুলো পাবো? এটার জন্য আপনাকে বাম দিকে যে মেনু বার অপশনটা আছে, মেনু বার অপশনে মাই কোর্সেস নামে অপশন পাবেন। এই যে মাই কোর্সেস, তো মাই কোর্সেসে আসলে এই জায়গায় আপনি আপনার কাঙ্ক্ষিত কোর্সটা পেয়ে যাবেন। এই যে আমি আমার কাঙ্ক্ষিত কোর্সটা পেয়ে গেছি। তো এখান থেকে এর আগে আমি দুইটা course কিনছিলাম, এই যে দুইটা course শো করতেছে, আর এই কোর্সটা আমি এইমাত্র কিনলাম আপনাদের সামনে। তো এই যে আমার course, এখন আমি যদি course এখন যে কোনো একটা course করতে চাই, এখানে যে কন্টিনিউ বাটনে ক্লিক করলে আমি ক্লাস করতে পারবো। তো আমি এইটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে যে আমি কোর্সটা করতেছি, করার সময় কি কি পাবেন, একটু লোডিং হবে, টাইম নেবে। অনেক সময় আপনাদের এরকম কোনো video পাওয়া যায়নি ক্লাস সম্পর্কিত, এরকম লেখা আসতে পারে, বাট একটু লোডিং নিলে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার এই জিনিসটা চলে আসবে। এরপর আপনি ক্লাসগুলো দেখার জন্য এই যে এখানে বাম দিকে ডে 1 2, এখানে আমাদের উইক আকার সাজানো আছে, আপনি এখানে ক্লিক করলে আপনার ক্লাসটা চালু হয়ে যাবে। এই যে এখানে ক্লিক করবেন, এই যে আইকনটা আছে ত্রিভুজ যে আইকনটা, এখানে ক্লিক করলে আপনার ক্লাস চালু হয়ে যাবে। আমি আনমিউট করে রাখছি, এই যে মিউট,
আমি একজন professional motion graphic designer, video.
এই যে আমার ক্লাস শুরু হয়ে গেছে। এবং এই ক্লাসে এখানে শর্ট ডিটেলস লেখা থাকে ক্লাসের টপিক, পাশাপাশি এখানে রিসোর্স নামে একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করলে যদি কোনো রিসোর্স ফাইল থাকে সেটা পেয়ে যাবেন। এইটার মধ্যে কোনো রিসোর্স ফাইল নেই, এই জন্য পাচ্ছেন না। ধরুন আপনাকে আমি কোনো একটা দেখাই, অন্য একটা ক্লাস যেটার মধ্যে রিসোর্স ফাইল থাকতে পারে। এই যে এখানে ক্লিক করলাম, বা আমার হচ্ছে আপনার এই যে কোনটার মধ্যে রিসোর্স ফাইল আছে এখানে আপনি শো করলে পেয়ে যাবেন। তো এখানে আপনি রিসোর্স ফাইলগুলো এখান থেকে ডাউনলোড করে নেবেন, যেহেতু এই ভিডিওতে রিসোর্স ফাইল নেই এই জন্য শো করতেছে না। আর এখানে course টপিকগুলো দেখতে পারবেন। এবং এই কোর্সের সম্পূর্ণ ক্লাস করার পর আপনি যদি এইটার হোমওয়ার্কগুলো আমাদের যে অফিসিয়াল গ্রুপ আছে সেখানে পোস্ট করেন, তাহলে এরপর আপনি ইমেলে আমাদের কাছে আবেদন করলে আমরা আপনাদেরকে সার্টিফিকেটটা ইমেলে প্রোভাইড করে দিব। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন কীভাবে হচ্ছে ICT Bangla থেকে course পারচেস করে আপনারা সরাসরি ওয়েবসাইট থেকে পারচেস করে ক্লাস করবেন, সেই নিয়মটা আমাদের এখানে কম্পিউটার কীভাবে করতে হয় সেই নিয়মটা আমি এখানে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সবার জন্য অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।